আছেন সবাই? সামনেই পুজো, আর কাল হয়ে গেল মহালয়া। কিন্তু মেঘের যা পরিস্থিতি, ও দেখেই যেমন গা শিউরে ওঠে। আর সেটাই আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, মানে আপনাদের সাথে শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি না। আপনাদের ওইখানে কি পরিস্থিতি? আমাদের এখানে তো প্রচণ্ড মেঘ একদম গর্জন করেছে, গর্জন তো করছেই, মনে হয় এক্ষুনি একদম মেঘ, মানে এক্ষুনি বৃষ্টি নিয়ে আসবে বলে এই পরিস্থিতি। যাই হোক, আপনারা কেমন আছেন সবাই একটু বলুন তো। পুজো তো সামনেই, আপনারা আশা করি সকলে ভালো আছেন তো? সকলে ভালো থাকবেন, সব সময় ভালো থাকবেন। কি বিদ্যুৎ হচ্ছে বাবা, ছাদে তো থাকাই যাবে না বেশিক্ষণ, ভীষণ বিদ্যুৎ হচ্ছে। ওরে বাপরে, আপনারা কি শুনতে পাচ্ছেন? এদিক ওদিক থেকে কি গুড়গুড়ানি মেঘ, ওরে বাপরে। আমি এসেছি ছাদে পোশাক তুলতে, আর তার সাথে লাইভ স্টার্ট করেছি। আমার লাইভে যারা আছেন তাদেরকে বলি যে পুজোতে এইরকম হলে সত্যি ভীষণ খারাপ একটা ব্যাপার, ভীষণ খারাপ। কি যে হবে তার নেই ঠিক। পোশাকগুলো গুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি। আর গরুরা ফিরছে, বাড়ি ফিরছে গরুরা। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, ওগো তোমার নিমন্ত্রণ। লা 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 লা। ঝড় আজ বাড়ি সারা দিন, আজ উদাসী। জাগো জাগো। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন? জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রধানী তুমি যা। টুডে উইথ হানি বি, আপনি কেমন আছেন? আমরা তো ভালোই আছি, বা খুব ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন আমার আমার এই লাইভটা?
আমি এখন বাড়ির ছাদে, আর প্রচণ্ড পরিমাণে মেঘের গর্জন, মেঘ ধরেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। আর সেই মুহূর্তে আজ লাইভে আসলাম, তার সাথে একটু গান করছি। আর ওই দূরে সাদা যে দেখা যায় এগুলো হলো কাশফুল। কাশফুল আপনাদের সাথে শেয়ার করছি। প্রচুর কাশফুল হয়েছে, দুর্গার পুজো মানেই কাশফুল। বৃষ্টি নেমে গেছে, আর থাকতে পারবো না। জাগো তুমি জাগো, জাগো দুর্গা। নওগাঁ থেকে দেখছি। জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। আমি হুগলি জেলার আরামবাগ থেকে জয়েন হয়েছি। প্রণমী বরদা অজোড়া তুলা, প্রণমী বরদা অজোড়া তুলা, প্রণমী। আপনার পা একটু দেখান তো। না, আমার পা দেখাবো না। কেন পা দেখাতে যাব? হ্যাঁ, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? কেমন আছেন রাজু ভাই, কেমন আছেন? আমি পা দেখাবো না, আমি তো মুখ দেখিয়ে লাইভ করি, ভিডিও করি। প্রণমী বরদা অজোড়া তোলা, রিপুদল বারিণী নিপুদল বারিণী, জাগো মা জাগো শরণময়ী, চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। দুর্গা মাকে জাগাচ্ছি যে এরকম মেঘ দেবেন না, এই মেঘ একদম ভালো লাগছে না, শোভা পাচ্ছে না, সামনে পুজো তো, এই মেঘ বৃষ্টি মেঘের ভার করে থাকা একদম ভালো লাগছে না, তাই মা দুর্গাকে ডাকছি। দশজন লাইভে আছেন। হ্যাঁ, তুমি কোথায় থাকো বৌদি? আমি আরামবাগে থাকি। তুমি কি গান করো? হ্যাঁ, গান খুব ভালোবাসি, গান গাই, গানের রেওয়াজ করি, স্টেজ শো মাঝে মধ্যে করি। বিবেক সাউ, আপনি কোথা থেকে দেখছেন দাদা ভাই?
দুর্গাপুজোর সামনে আপনাকে বলবো, প্রত্যেককে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা দেখছেন প্রত্যেককে একটা করে লাইক দিন প্রত্যেকে। আর আপনাদেরকে এই প্রকৃতির মেঘ ভার, মানে এই যে দুর্গা পুজোর সামনে আর প্রকৃতি কিভাবে মেঘটা ভার করে রেখেছে দেখুন। বাজে ছটা, ছটা বাজছে, ভুল বলছি, হ্যাঁ কখন কটা বাজছে এখন, চারটে আঠেরো বাজছে। তো কি অবস্থা, মানে মনে হচ্ছে এমন মেঘ ধরেছে বোধহয় আট দশ দিন আর থামবেই না বৃষ্টি কলকাতায়। আচ্ছা, আর একটা গান ধরি যদি দুর্গা মা এই মেঘ ভারটায় কাটায়। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। প্রত্যেকে লাইক করবেন। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দু নম্বর লাইক করে দিয়েছি, thank you. তুমি মনে হয় চেনো, হয়তো চিনি। ট্রেন আসছে, দেখুন আমাদের বাড়ির সামনে দিয়ে ট্রেন যায়, ট্রেন রাস্তা, ট্রেন আসছে, মানে কলকাতা থেকেই ট্রেনটা আসছে, আরামবাগে ঢুকছে হাওড়া থেকে। আপনার সাথে শেয়ার করছি। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নবদিন মণি অন্ধ তিমির দ্বার খোলো হে খোলো, নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নবদিন মণি অন্ধ তিমির দ্বার খোলো হে খোলো, নতুন প্রভাত জাগো। হুম হুম, এটা আরামবাগ স্টেশন, একদম আরামবাগ স্টেশনে ঢুকছে।
বিবেক সাউ, ইকবাল কি আছে, তুমি মুখ দেখাও দিদি। আমি না একদম মুখ দেখানোর পজিশনে নেই, মানে মুখটা কালো নয়, মুখটা ঠিকই আছে, রেডি নয় মুখ দেখানোর মতো। দুজন আছেন, তো দুজনকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর মিষ্টি মধুর কিছু গান, হ্যাঁ। মন মেতেছে মন ময়ূরীর কি খেলায়, নাম না জানা কজন ফ্যামিলি মেম্বার। আচ্ছা এই গানটা শুনিয়ে দিই, তারপরে বলছি। মন মেতেছে মন ময়ূরী কি খেলায়, নাম না জানা ফুল ফোটানোর এই বেলায়, কি জানি কার স্বপ্নে আমার অন্তরে কি ডাকলো আবার, পড়বে চলার চিহ্ন যে তার আমারই পাশে। কি জানি কার স্বপ্নে আমার অন্তরে কে ডাকলো আবার, পড়বে চলার চিহ্ন যে তার আমারই পাশে। রইবে ঘাসে ঘাসে যে জন ভালোবাসে, এমনি করেই আসি মেঘের মেলায়, মন মেতেছে মন ময়ূরের কি খেলায়, নাম না জানা ফুল ফোটানোর এই বেলায়। পাহাড়ে ওই মেঘের বাহার, ও ধাও পাখি মন আমার, আহারে ওই মেঘের পাহাড়, ও ধাও পাখি মন আমার, কি জানি কার স্বপ্নে আমার অন্তরে কে ডাকলো আবার, পড়বে ছলার চিহ্ন যে তার আমারই পাশে। কে জানে কার স্বপ্নে আমার অন্তরে কে ডাকলো আবার, পড়বে চলার চিহ্ন যে তার আমারই পাশে। রইবে ঘাসে ঘাসে যে জন ভালোবাসে, এমনি করে আসে প্রাণের মেলায়, মন মেতেছে মন ময়ূরের কি খেলায়, নাম না জানা ফুল ফোটানোর এই বেলায়। অনেক কমেন্ট চলে এসছে, তুমি মুখ দেখাও দিদি। আমি মুখ দেখাচ্ছি না, সরি। এটা আরামবাগ স্টেশন, ঠিক। তোমার ফেস দেখাও বিবেক সাউ। ফেস দেখাচ্ছি না, পরে ফেস দেখিয়ে আমি লাইভ করব, এই লাইভটাতে ফেস দেখাচ্ছি না। তোমার বাড়িতে কে কে থাকে? আমার বাড়িতে অনেক মেম্বার, বা আমার বাড়িতে এখন আপাতত ছ থেকে সাতজন মেম্বার।
এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে মেঘটা প্রচণ্ড ধরেছে, তবে বৃষ্টি এমনই শুরু হবে মনে হয় বৃষ্টি আর থামবে না। এমডি আফজাল খান, কোথা থেকে দেখছেন আপনি? কজন ফ্যামিলি মেম্বার বললাম। ইকবাল ঢাকা থেকে দেখছি, সুন্দর গাইছো, ধন্যবাদ আমার গান শোনার জন্য। বিবেক সাহেব, আমার নাম্বার তোমাকে দিচ্ছি, সেভ করে নাও। লাইভ এই দিচ্ছি, ওকে। বাড়িটি খুব সুন্দর, thank you, thank you. প্রত্যেককে বলবো একটা করে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ওকে। মিঠাই তুমিও বসে পারো, বসো। হুম, ওকে। তো কল করবে, ওকে। বিবেক সাউ, কল করবো, অবশ্যই কল করব। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো সামনেই যেহেতু পুজো, তো পুজোর অনেক গান তো উঠছেই। একটা রবীন্দ্রসঙ্গীত গান শোনাই? রবীন্দ্রসঙ্গীতটা একটু ধরে দে তো, আজ সবার রঙে। হ্যাঁ আসো, আমার মেয়ে আমার সাথে ধরছে গানটা করি।
হ্যাঁ চল। আজ সবার রঙে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে। ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে।
ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়। এই পচা তাক হিস করে নিজেই খায়। তারপরে
হ্যাঁ মেশাতে হবে।
আবার একটা রবীন্দ্রসঙ্গীত ধরেছি, ওকে। আপনার নাম্বার কিন্তু আমি পাইনি, হ্যাঁ আমাকে আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে কমেন্ট করবেন, আর ওই কমেন্টের ওখানেই নাম্বার দেবেন, ওকে।
আমি এটা একটু দেখাবো পেয়েছি ছাদ থেকে।
কি হাতে দেখো, হাতটা এরকম করে দাও।
দেখুন বন্ধুরা, আমরা ছাদ থেকে এটা পেয়েছি, কত রকম গুটি পেয়েছি।
এটা আমার মেয়ে ছাদ থেকে। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, সবার কপালে সুখ সয় না। কি সুন্দর ভিউটা দেখুন, সামনে বাগান, দারুণ ভিউ আমার বাড়ির সামনে। মধুমালতী ডাকে ফুল ফাগুনে এই খেলায় মধুমালতী। তোমার ভয়েস খুব ভালো, সেভ করে দিয়েছেন আমার। তোমার মেয়েকে ধন্যবাদ, ভালো গাইছে, ওর মুখ দেখাও। তোমার কটা ননদ আছে বৌদি? বৌদি ননদ চ্যালেঞ্জিং ভিডিও বানিও, ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে। আমি তো অনেক শর্ট ভিডিও বানিয়েছি, আপনারা কি দেখেছেন আমার চ্যানেলে আমার শর্ট ভিডিওগুলো? দেখবেন, প্রত্যেককে বলছি, এবং কমেন্ট করবেন। আর আমার মেয়ের গান, আমার মেয়ে খুব ভালো গান গায়। আমার মেয়ের একটা গান রিলিজ করেছি ফেসবুকে, ইউটিউবে। তো ইউটিউবের চ্যানেলটার নাম বলে দিচ্ছি, প্রীতি জানা অফিসিয়াল। আমার মেয়ের বয়স এই ন বছর। প্রীতি জানা অফিসিয়াল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি এই তিপ্পান্নটার মতো সাবস্ক্রাইবার। তো ওই চ্যানেলেতে মেয়ের গান আছে, শুধু মেয়ের গানের জন্যই চ্যানেলটা ক্রিয়েট করেছি। আপনারা ওই চ্যানেলে গিয়ে আমার মেয়ের গান দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শুনবেন, পাশে থাকবেন, ভালো লাগবে। তোমার কটা ননদ আছে বললেন না যে? আমার ননদ নেই। যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণীর মেলা। আয় একবার একটু গানটা কর।
সেই সুরে এলো বেলা, আজ কেন মিঠে তোরে বেঁধে রাখি, যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের বেলা, সেই সুরে এলো বেলা, আজ কেন
যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণীর মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যারে আকাশে আকাশে উড়ে। পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। ওরে বাবা কি মেঘ উঠেছে। মিঠাই, এমি মিষ্টু মিঠাই, দাঁড়া, দাঁড়া, পালিয়ে এসো, বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে।
আয়, চলো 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 চলো। তোর আপন জনে রং,
তুমি কখনো ঢাকা এসেছো? না দাদা ভাই, আমি একদমই ঢাকা কখনো যাইনি। যাবো, আপনার বাড়িতে বেড়াতে যাব। আমার খুব ঘোরা বেড়ানোর শখ।
তোর আপন জনে, তোর আপন জনে আমার সাথে হবে, তোর আপন জনে রং
দাঁড়াও, বোনের একটা ওখানে প্যান নেই। বলো। দাদা একা, দাদার ভাই বোন নেই? দাদা দাদা আছে। তোমার কটা ননদ? দাদা দাদা আছে।
এই প্যান্টটা পরিয়ে দাও ওকে।
দাদার দাদা আছে।
হ্যাঁ আসো, আমি যাবো একবার। আর একলাই একবাল ভাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রত্যেকটা ভিডিও দেখার অনুরোধ রইল, এবং প্রত্যেকটা ভিডিওতে দেখবেন, কমেন্টও করবেন, কারণ আমার ভিডিওতে খুব কম কমেন্ট আসে, একদম কমেন্ট আসে না। জানি না, নতুন চ্যানেল, চ্যানেলটা ক্রিয়েট করেছি অনেকদিন, কিন্তু কাজ করছি এখনও ছ মাস হয়নি। তো আপনারা প্রত্যেকেই বলবো দাদা ভাইদেরকে, যারা বিবেক সাউ, ইকবাল কাইসার, যারা আমাকে ভালোবেসে আমার লাইভটা দেখছেন, তারা প্রত্যেকে আমার চ্যানেলে গিয়ে একটা করে কমেন্ট করবেন, ভিডিওগুলো দেখবেন সময় দিয়ে আর কমেন্ট করবেন। এইটুকু আমি আপনাদেরকে জানাচ্ছি। আমার ছোট বোন হিসাবে বলতে পারেন, বৌদি বলতে পারলে বৌদি হিসাবে বলতে পারেন। দেখবেন যতটা পারি ক্রিয়েটিভিটি করার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিও। আর আপনাদের নাম ধরে যদি কমেন্টগুলো আসে, আচ্ছা সাপোর্ট তো করেছেন, কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে একটা করে কমেন্ট করবেন।
দাঁড়াও তো, কি কি
কি মেঘ ধরেছে দেখছেন? এসো এসো, ভিজে যায় ভিজে যায়, আমাদের এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো চলুন প্রত্যেককে বলবো যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করে দিয়েছেন, এইদিকে সূর্যি মামা উকি মারছে আর এইদিকে বৃষ্টি নেমে গেছে। তোমার আমার বয়স তিরিশ বছর। চলুন, মেয়ে হয়ে বয়স বলে দিলাম, ওটা কোনো ব্যাপার না আমার। চলুন রাখছি, মানে রাখছি মানে নেক্সট আবার কোনো লাইভে দেখা হবে আপনাদের সাথে। চ চ খেলুক, খেলতে কোথায় খেলবি?
এখন খেলতে।
বৃষ্টি আরম্ভ।